দিল ফিদা হে মদিনা ওয়ালে आका दिल फिदा है मदीना वाले पर।
সুবহানাল্লাহ।
दिल मुनव्वर मेरा मदीना है, मेरा मदीना है। क्या बताऊं, उठ के जाऊं कहाँ मदीने से, मेरे मौला उठ के जाऊं कहाँ मदीने से, दिल मुनव्वर।
গজলটি কেমন লেগেছে? আশা করি অনেক ভালো লেগেছে। গজলটি আমি যতবারই শুনলাম ততবারই আমার থেকে ভালো লেগেছে। আসলে অনেক সুন্দর একটি গজল। আর গজলটি শুনে ভালো লাগলে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবে। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও দিয়ে যাব অবশ্যই। আসসালামু আলাইকুম।
दिल फिदा है मदीने वाले पर, आका दिल फिदा है मदीने वाले पर। दिल मुनव्वर मेरा मदीना है, मेरा मदीना है। क्या बताऊं, उठ के जाऊं कहाँ मदीने से, मेरे मौला उठ के जाऊं कहाँ मदीने से, दिल मुनव्वर।
গজলটি কেমন লেগেছে? আশা করি অনেক ভালো লেগেছে। গজলটি আমি যতবারই শুনলাম ততবারই আমার থেকে ভালো লেগেছে। আসলে অনেক সুন্দর একটি গজল। আর গজলটি শুনে ভালো লাগলে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবে। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও দিয়ে যাব অবশ্যই। আসসালামু আলাইকুম।